তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের মিনি ব্লগে the XL Ranjit জানাচ্ছে স্বাগত। তো আজকে আমরা তিন বন্ধু মিলে গেছিলাম আদ্যাপীঠ। আদ্যাপীঠ থেকে যাবো দক্ষিণেশ্বর, কিন্তু দুটোই বলবো কিভাবে গেলাম। আমরা হঠাৎ করে আগের দিন রাতে ঠিক করি যে আদ্যাপীঠ যাবো, তো তার জন্য চলে এসেছি। কিন্তু এটা জানতাম না যে বৃষ্টি হবে, মানে মানে আমরা বুঝতেই পারিনি যে এইভাবে বৃষ্টিতে আমরা মন্দির দর্শন করবো। কিন্তু এটাও কিন্তু খুব সুন্দর একটা মানে অনুভূতি, তুমি বুঝবে, অবশ্যই বুঝবে বৃষ্টিতে যারা মন্দিরে দর্শন করেছো। আমরা প্রপার সকাল দশটা থেকে ভেজা স্টার্ট করেছি আর পাঁচটা অবধি ব্লগের শেষে দেখতে পাবে। এই আমরা তিন বন্ধু মিলে কুপন নিয়ে নিয়েছিলাম খাবার, তো ওই খাবারের কুপন নিয়ে আর খেতে বসে পড়লাম। কিন্তু এখানকার খুব সুন্দর খাবারগুলো, খুব সুন্দর লেগেছে খাবারগুলো, তোমার মন ভরে যাবে খেয়ে, ঠিক আছে। তো আশা করি তোমাদের কম টাকার মধ্যে ভালো খাবার এখানে অবশ্যই পাবে। তো এখানে আবার তুমি যদি না টাকা দিয়েও খেতে চাও তার ব্যবস্থাও আছে, ঠিক আছে। তুমি একটু অপেক্ষা করতে হবে না টাকা দিয়ে খেতে গেলে। তা আমাদের একটু তাড়া ছিল, কারণ আমরা দক্ষিণেশ্বর যাবো আবার, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি ভোগটা। তো ভগবানের প্রসাদ তাড়াতাড়ি বলে তো কিছু হয় না, একটু লেট হয়েছে, কিন্তু লেট বুঝতে দেয়নি, কারণ ওরা খুব রকেটের ফাস্ট, মানে খুবই তাড়াতাড়ি কাজ করছিল ভাই সাহেব। আমি তো দেখে অবাক, মানে এইভাবে কেউ পরিবেশন করতে পারে, আমরা তো জানতামই না ভাই, সত্যি জানতাম না। তো আগে বেগুনি দিয়েছে, তারপর পোলাও ভাত দিয়েছে, তারপরেই আবার খিচুড়ি চলে এসেছে, আর তার সাথে চানা দিয়ে একটা খুব সুন্দর একটা তরকারি দিয়েছে, আমাদের ভালোই লেগেছে। খাওয়া শেষ করে আমরা রওনা দিই কোথায় যাব, তারপরে আমরা দক্ষিণেশ্বর চলে যাই ডাইরেক্ট। তো সৌরভ দেখতেই পাচ্ছ কি করছে বানরদের সাথে। তারপরে দক্ষিণেশ্বরের মন্দিরে যাই, কিন্তু আমরা ভেতরে ঢুকিনি, কারণ আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একটু বাইরেও খেয়েছিলাম, তার জন্য ভেতরে ঢুকিনি। এই যে আমি এটা এটা তা এক্সেল রণজিৎ। তো আমরা ওই মন্দিরের পেছনেই আড্ডা মারছিলাম, এই যা করবো আর কি করবো আর কি করতে পারি। আর এই যে আমাদের বজরঙ্গ বজরঙ্গবলি, জয় সিয়ারাম। ওখান থেকে আমরা যাই ব্রিজে, ব্রিজে গিয়ে কিছু ফটোশুট করি, তারপর ওখান থেকে বাড়ি চলে যাই। ভিডিওটা করতে পারছিলাম না, কারণ সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল বলে। তো এখানে আমার ব্লগটা শেষ করি আজকে। আর সবাই ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।